হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? এখন আসলে একটু রাস্তার দিকে বের হয়েছি, ঠিক আছে। এখন যাচ্ছি হচ্ছে ব্যাংকে, এই জন্য বের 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 হয়েছি, এখন রাস্তার দিকে যাচ্ছি, ঠিক আছে। এখন তাহলে পরে আবার পরে আবার কথা বলি, ঠিক আছে। এখন কথা না বলি, পরে আবার কথা বলি, ঠিক আছে। ঠিক আছে, পরে আবার কথা বলবো। আবার স্টে করলাম। এখন ব্যাংকের কাছাকাছি আসা বসছি, ঠিক আছে, ব্যাংকের কাছাকাছি আসা বসছি, তাই এই জন্য ভিডিওটা অন করলাম, ঠিক আছে। এখন চলেন কোথায় কোথায় যাচ্ছি চলেন। এখন ভিডিওটা একটু অফ করি, পরে আবার কথা। আসলে এখন রাস্তা পালানোর সময় তো, এই জন্য ভিডিওটা এই জন্য অফ করছি, ঠিক আছে। রাস্তা বেরোচ্ছি তো এই জন্য। আর আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অবশ্যই লাইক করে দিবেন, ঠিক আছে। যারা ক্যামেরাতে যারা আছেন তারা অবশ্যই একটু লাইক করে দিন, একটু শেয়ার করে দিন, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, আর বেল যদি চাপ দিয়ে দিন, ঠিক আছে। এই যে ব্যাংকের সামনে চলে আসছি, ঠিক আছে, ওকে, পরে আবার কথা বলতেছি। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সালাম দিয়েছি আসলে ক্যামেরাতে। তাহলে এখন ব্যাংকের থেকে বের হয়ে গেছিলাম তখন, এই জন্য ভিডিওটা করতে পারি না, ভিতরে ভিতরে অ্যালাউড না, এই জন্য ভিডিওটা করতে পারিনি। এখন বাসার দিকে যাব, তারপর দেখি, ঠিক আছে। এখন বাসায় যাচ্ছি, এখন বাসায় চলে যাবো, পরে আবার নানু নানুর বাসায় চলে যাব, ঠিক আছে।
আপনারা সবাই আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, লাইক করে দিন, আর হচ্ছে শেয়ার করে দিন, সাবস্ক্রাইব করে দিন।